ব্যবহার করেন, সেই জিনিসটাকে ঢাল হিসেবে ব্যবহার করেন। ঠিক একই রকমভাবে যখন আপনাকে জাহান্নামে দেওয়া হবে, ধরুন আপনাকে বা আমাকে জাহান্নামে দেওয়া হচ্ছে, জাহান্নামে দেওয়ার সময় আপনি যে রমজানের সিয়াম পালন করেছেন, সেই রমজানের ফরজ সিয়াম পালন করার কারণে ওই রমজানের সিয়াম কিন্তু আপনার সম্মুখে, মানে জাহান্নাম এবং যে ব্যক্তি সিয়াম রেখেছেন, অর্থাৎ জাহান্নাম এবং সিয়াম পালনকারী ব্যক্তি দুজনের মাঝখানে কিন্তু বিশাল বড় একটা ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ রমজানের সিয়ামের এতটা, রমজানের সিয়ামের এতটাই গুরুত্ব, এতটাই ফজিলত যে যতবারই আপনাকে জাহান্নামে দিতে যাওয়া হবে, কি আমাকে জাহান্নামে দিতে যাওয়া হবে, ততবারই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় ওই সিয়াম পালনকারী, মানে রমজানের সিয়াম পালনকারী ব্যক্তি এবং তার সাথে সাথে যে ব্যক্তি সিয়াম পালন করছে এবং জাহান্নাম, এই দুজনের মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় ওই সিয়াম কিন্তু আপনার ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে। মানে আপনাকে জাহান্নামে দিতে যাওয়া হবে, সিয়াম কিন্তু আপনাকে বারে বারে কিন্তু সিয়াম নামে সিয়াম বাঁধা দেবে, যাতে আপনাকে জাহান্নামে না দেওয়া হয়।